দর্শক বন্ধুরা, আজ আমি ফোঁড়া সম্বন্ধে দু চার কথা আলোচনা করব। ফোঁড়া হয় কেন? না, শরীরে রক্ত দূষিত হলে সাধারণত এই রোগ হয়। ফোঁড়াকে ইংরেজিতে boil বলে। এই রোগে কি কি লক্ষণ থাকে? না, প্রথমে দেহের নানা স্থানে ছোট ছোট ফোঁড়া হবে, কখনো বা অনেকটা বড় অংশ জুড়ে চাক বেঁধে বড় ফোঁড়ার আকারে উঠে থাকে। আয়ুর্বেদে ফোঁড়া নিবারণের দুটো উপায় আছে। এক নম্বর ফোঁড়াকে বসিয়ে, আর দু নম্বর হচ্ছে ফোঁড়াকে ফাটিয়ে। ফোঁড়া বসিয়ে কিভাবে নিবারণ করা হয়? এক নম্বর, রসাঞ্জনের গুঁড়ো মধু ও চুনের সাথে মিশিয়ে ফোঁড়ার উপরে প্রলেপ দিলে ফোঁড়া বসে যায়। দু নম্বর, কালকাসুন্দার পাতা ও উনুনের পোড়া মাটি হুঁকোর জলে বেটে ফোঁড়ার উপরে প্রলেপ দিলে ফোঁড়া বসে যায়। তিন নম্বর, আদার রসে আফিং ঘষে বারবার প্রলেপ দিলে ফোঁড়া বসে যায়। এবারে ফোঁড়া পাকাবার কয়েকটা উপায় বলি। এক নম্বর, তেলাকচুর পাতা চিনির সঙ্গে বেটে গরম করে ফোঁড়ার উপরে প্রলেপ দিলে ফোঁড়া ফেটে বেরিয়ে যায়। দু নম্বর, কচি পুঁই পাতার সামনের পিঠে গাওয়া ঘি, গরম গাওয়া ঘি মাখিয়ে ফোঁড়ার উপরে বসিয়ে দিলে ফোঁড়া পেকে ফেটে যায়। তিন নম্বর, গরুর দাঁত ও হরিণের শিং ঘি ও মধুতে ঘষে ফোঁড়ার উপরে লাগালে ফোঁড়া পেকে ফেটে যায়। এছাড়া ফোঁড়ার ক্ষেত্রে কিছু হোমিওপ্যাথিক ওষুধও বেশ কার্যকরী, যেমন ফোঁড়া পাকার উপক্রম হলে সাইলেসিয়া 30, হিপারসাল্ফ 200 ইত্যাদি ওষুধ প্রয়োগে বেশ ভালো কাজ হয়। এছাড়া গ্রীষ্মকালীন ফোঁড়া কিংবা মুখে ও মাথায় ফোঁড়ার ক্ষেত্রে আর্নিকা 30, আর্নিকা 200 বিশেষ কার্যকরী। আবার কিছু বিষ ফোঁড়া আছে যেগুলি খুবই যন্ত্রণাদায়ক এবং অনেক সময় জ্বরও হয়। বিষ ফোঁড়ার ক্ষেত্রে আর্সেনিক 30 কিংবা 200, হাইপেরিকাম 30, অ্যানথ্রাসিয়াম 200 প্রভৃতি ওষুধ ডাক্তারবাবুরা রোগীর লক্ষণ অনুযায়ী দিয়ে থাকেন।